আশা করি সবাই ভালো আছেন। ইলেকট্রিক মিক্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা থ্রেড এবং cpvc pipe ও ফিটিংসের সাথে পরিচিত হব। তো এখানে আমরা কাজ করতে আসছিলাম, আমরা ছাদে টাঙ্কির কাজে আসছিলাম। তো এখানে অনেক কিছু মালামাল ছিল, তো ভাবলাম যে এই মালামালের সাথে আমরা পরিচিতি হই। আসলে অনেকেই হয়তো আমরা সঠিক নামে জানি না কোন মালটার নাম কি, তো তার জন্য আপনাদের সাথে আলোচনা করব যে আসলে কোন মালামালটাকে আমরা কি বলে থাকি। তো আজকে আপনাদের সাথে পরিচিত হব। তো এখানে আছে আমাদের অনেকগুলো ফিটিংস, তো একে একে এর সাথে পরিচিত হব। তো এখানে দেখতে পাচ্ছেন, প্রথমত আমরা যদি আসি, এই যে দিক দিয়ে আসি, এই যে আমার যে এই ফিটিংসটা আছে, এটা হচ্ছে 1.5 ইঞ্চি টি, এটা হচ্ছে থ্রেড ফিটিংস, আমরা যেটাকে বলে থাকি থ্রেড ফিটিংস অথবা পিভিসি ফিটিংস অনেকে বলে থাকেন। তো এটা আসলে মূলত হচ্ছে থ্রেড ফিটিংস। এটার নাম হচ্ছে 1.5 ইঞ্চি টি, শুধু 1.5 ইঞ্চি টি, তিন মাথায় 1.5 ইঞ্চি। তো এই যে এটা হচ্ছে 1.5 ইঞ্চি টি। তারপর আমরা এদিকে আসি, এখানে এই যে দেখতেছেন এই ফিটিংসটা, এটা হচ্ছে 1.5 ইঞ্চি এলবো, আমরা এটাকে 1.5 ইঞ্চি এলবো বলে থাকি, thread elbow, sorry 1.5 ইঞ্চি থ্রেড এলবো। আর এইখানে যে ফিটিংসগুলো আছে এটা হচ্ছে 1.5 1 থ্রেড টি, ঠিক আছে। আমরা এগুলো হচ্ছে এই নীলগুলো যতগুলো দেখতেছেন এগুলো হচ্ছে থ্রেড পাইপ, থ্রেড ফিটিংসের মালামাল। এটা হচ্ছে নিপেল, 1.5 ইঞ্চি নিপেল। তারপরে এদিকে আরেকটা আছে, এটা হচ্ছে এটাকে আমরা বলে থাকি 1.5 ইঞ্চি বাই 1 ইঞ্চি বুশ, আমরা এটাকে বুস্ট বলে পরিচিত জানি। তো এখানে যেটা দেখতেছেন এটা হচ্ছে 1.5 ইঞ্চি জামনাট। ভাই তোমার গানটা একটু বন্ধ রাখো না, সাদা কোন একটু বন্ধ রাখো, হ্যাঁ। এটা হচ্ছে 1.5 ইঞ্চি জামনাট, এই যে এটা টাঙ্কির সাথে অ্যাটাচড হবে। তো তার পরবর্তীতে আসি আমরা, এখানে হচ্ছে 1.5 ইঞ্চি, এগুলো হচ্ছে 1.5 ইঞ্চি বল বাল্ব অথবা গেট বাল্ব। আর এখানে এটা হচ্ছে এই যে এটা হচ্ছে 1.5 ইঞ্চি ইউনিয়াম চকেট, এটা আমরা পাইপের যেই গেট বাল্ব আছে এগুলোর সাথে টাঙ্কির সাথে আমরা লাগিয়ে দিই যাতে পরবর্তীতে খোলা যায় কোনো কারণে। আর এগুলো হচ্ছে ট্যাপ লোন ট্যাপ, এগুলো হচ্ছে ট্যাপ লোন ট্যাপ বা অনেকে লোন ট্যাপের নামে পরিচিত, তো এক একজন এক একভাবেই পরিচিত। তারপর এখানে আছে আমাদের 1.5 ইঞ্চি চকেট, আমরা পাইপের সাথে পাইপ যখন 10 ফিটের উপরে হয় তখন আমরা এটা দিয়ে জোড়া দিই। তো এটার নাম হচ্ছে 1.5 ইঞ্চি চকেট বলে থাকি।
তারপর এখানে থ্রেডের আরও কিছু ফিটিংস আছে। তো এগুলো হচ্ছে বন ফ্লাগ, 1 ইঞ্চি আছে, 1.5 ইঞ্চি আছে, বিভিন্ন কোয়ালিটি আছে। তো এগুলোর নাম হচ্ছে এগুলো। তো এই সবের নাম আমরা জানলাম। এখানে আমাদের যা যা ফিটিংস, আরও অনেক ফিটিংস আছে যেগুলো এখানে নাই, তার জন্য আপনাদের সাথে আলোচনা করতে পারি নাই, অন্য এক ভিডিওতে আবার আলোচনা করব। তো এদিকে আছে আমাদের কিছু সিপিভিসির ফিটিংস। তো এই ফিটিংসগুলোর সাথে আমরা পরিচিত হব। তো এখানে আমরা যে যে ফিটিংসগুলো আছে, এখানে আমাদের সব ফিটিংস নাই, মোটামুটি অনেকগুলো ফিটিংসই আমাদের কাজ করা হয়ে গেছে। তো তারপরও যেহেতু অল্প যে কয়েকটা ফিটিংস আছে এগুলোর সাথে আপনাদের সাথে পরিচিত হব আপনাদেরকে নিয়ে। তো এইখানে আছে এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে cpvc টি, ঠিক আছে, cpvc fittings, এটার নাম হচ্ছে টি। এটা আমরা কি টি বলে থাকি, 1 ইঞ্চি টি, এটা হচ্ছে 1 ইঞ্চি টি। আর তারপর হচ্ছে এটা হচ্ছে 1 ইঞ্চি এলবো, আমরা এটাকে এলবো নামে পরিচিত। আর এখানে হচ্ছে 1 ইঞ্চি চকেট, তো এটার নাম হচ্ছে 1 ইঞ্চি চকেট, আমরা এটাকে চকেট বলে থাকি। আর সবচেয়ে বিশেষ করে আমরা যে সমস্যার সম্মুখীন হই সেটা হচ্ছে এই যে এখানে কিছু ফিটিংস আছে আপনাদেরকে দেখাই। এই যে এইসব ফিটিংসের সাথে আমরা একটু সমস্যার সম্মুখীন হই যারা আমরা নতুন আছি। তো এই যে এটা দেখতেছেন, এটা হচ্ছে 3 4 বাই 1। আমি কোম্পানিকে দেই নাই, দোকানদার আমাকে উল্টো দিছে, তারপর যেহেতু এটা আসছে এটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করি। তো এই ফিটিংসটা হচ্ছে, এটা হচ্ছে ব্রাশ, এই যে তামার অংশটা দেখছেন এটা হচ্ছে ব্রাশের অংশ, আর এটা হচ্ছে সিপিভিসির অংশ। এটা আমরা থ্রেডের থেকে আমরা সিপিভিসিতে কানেকশন করতে পারবো, বা বিভিন্ন জায়গায় আমাদের নিপেল থাকে বা গেট বাল্ব অথবা বল বাল্ব থাকে, এগুলোর সাথে আমরা যখন তামার থাকে তখন এগুলোর সাথে আমরা অ্যাটাচ করে লাগাইতে পারবো। তো এখানে এটার নাম হচ্ছে, এটা যেহেতু 3 4 বাই 1, 3 4 1 ব্রাশ মেল চকেট, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের 1 ইঞ্চি, তো এটা হচ্ছে 1 ইঞ্চি নন ব্রাশ, সরি এটা হচ্ছে 1 ইঞ্চি চকেট নন ব্রাশ চকেট, 1 ইঞ্চি cpvc, 1 ইঞ্চি নন ব্রাশ চকেট। তো এটা দেখতে পাচ্ছেন এই যে এক সাইড মানে ব্রাশ বলতে ভুল করছি, তো এটার নাম হচ্ছে মূলত মেল চকেট, 1 ইঞ্চি মেল চকেট, যেটা আমরা পুরুষ চকেট বলে থাকি। এটা বাহির দিক দিয়ে প্যাচ থাকে, এটা হচ্ছে বাহির দিক দিয়ে প্যাচ। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে নন ব্রাশ, ঠিক আছে, 1 ইঞ্চি মেল চকেট নন ব্রাশ, মানে ব্রাশ হচ্ছে এই যে তামার অংশটা থাকে, এই যে তামার অংশটা, এই তামা থাকবে না, এটা শুধু যে cpvc হলে cpvc এরকম এই যে ফিটিংস এটার সাথেই থাকে, এটাই থাকে, এটাই প্যাচ থাকে। তো এটাকে আমরা নন ব্রাশ বলে থাকি, বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ভাষায় বলতে পারে। আর তারপর হচ্ছে এখানে এটা হচ্ছে এটা হচ্ছে 3/4। তো এটা হচ্ছে 3/4 মেল চকেট, যেটা পুরুষ চকেট বলে থাকে, এটা হচ্ছে মেল চকেট ব্রাশ, বি লেখা, অনেকে বি লেখে দেয়, এটা ব্রাশ চকেট। তো এটা হচ্ছে ব্রাশ মানে তামা, তামাটা কি বোঝায় মূলত, তো এটা হচ্ছে এটা। আর এটা হচ্ছে ওইটা যেহেতু মেল চকেট, যেহেতু বাহিরের দিক থাকে, এটা ভিতরে থাকে, এটাকে বলা হয় ফিমেল চকেট, ঠিক আছে। ফিমেল ব্রাশ, সরি 1 inch 3/4 female brush socket, ঠিক আছে। তো আমরা এগুলোকে এবার এই নামই চিনি। তারপর আর ওখানে কিছু ফিটিংস আছে, এটা হচ্ছে ক্যাপ, ঠিক আছে, এটা হচ্ছে 3/4 ক্যাপ। তো 1 ইঞ্চি ক্যাপও থাকে, 1.5 ইঞ্চিও থাকে। তারপর এখানে আছে একটা সিপিভিসির গাম, তো এটা হচ্ছে ইরা কোম্পানির, বিভিন্ন কোম্পানির গাম আছে। তো তারপর এখানে এটা হচ্ছে বল বাল্ব অথবা গেট বল, আমরা যেটা যে ভাষায় বলে থাকি, এটা হচ্ছে বল বাল্ব। তারপর এখানে আছে 1 3/4 এলবো cpvc, এখানে আছে আপনার 3/4 cpvc এলবো। তো এখানে আছে 3/4 টি, 3/4, এগুলো হচ্ছে 3/4 টি। তারপর এদিকে আছে ইউনিয়ন, তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1 ইঞ্চি ইউনিয়ন চকেট। তারপরে এদিকে আছে 3/4 ইউনিয়ন চকেট। তো এই ছিল মালামাল। তো আর এদিকে কিছু আছে, এইগুলো হচ্ছে এই যে নীলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 1.5 ইঞ্চি থ্রেড পাইপ। আর তারপর এদিকে যে cpvc pipe সাদাগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে থ্রেড, সরি এগুলো হচ্ছে cpvc pipe. তো এই ছিল আমাদের মালামাল। তো অবশ্যই জানাবেন যে যদি ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, এবং কি চেষ্টা করছি যে আপনাদেরকে সঠিক নামগুলি বলার জন্য। তো অবশ্যই যারা এই সম্পর্কে অবগত নয় বা অনেক নতুন ভাই আছেন যারা এসব সম্পর্কে জানেন না, তো তাদের উদ্দেশ্যে এই ভিডিও। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ইনশাআল্লাহ সামনে আপনাদের সাথে আরও ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।